এই আত্মার সাথে লড়াই করতে করতে আমরা যেন কিরকম হয়ে যাচ্ছি।
আত্মারাম খাসাসেরা।
আ বলিস কি আবার? আচ্ছা যাই হোক, আমরা অনেক তো ভিডিও শুট করলাম ভূতের, এখন পরবর্তী শুটবেন কোথায় হয় বস আসুক তারপরে দেখি।
আচ্ছা।
ততক্ষণ আমরা আত্মাদের হিস্ট্রিগুলো দেখি কিরকম। হেট হেট কে আপনি? হেট হুম হুম হেট হুম। তুমি কে? তোমার নাম কি?
আমার নাম
সিনু।
বস আপনি?
এখন থেকেও তোমাদের নতুন সদস্য।
তুমি আমাদের নতুন সদস্য।
সিনু।
তোমার নাম সিনু, আমার নাম জামাল।
ও আচ্ছা ঠিক আছে।
আমার নাম সৌরভ।
I am Sinu.
আমি তোমাকে কাজে নেব, তার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করব। মনে করো আরো দুজন মৃত্যুর কবলে, তখন তুমি কি করবা?
বস, এ প্রশ্নের উত্তর তো একদম সোজা। বস, আমার একটু টয়লেট বাড়িছে, আমি একটু আসি।
আসতে না আসতে পেশাব বেরিয়ে গেল। যাও, আমি খোঁজ নিয়ে দেখলাম রক্ত আলা গলিতে একটা আত্মা বের হয়েছে। তোমরা যেভাবে পারো রেকর্ড করে আনো।
Yes boss.
চল যাই তাহলে।
চল।
বস তো বললো আত্মা ভিডিও করতে। ভাই আপনি কি সামনের ওই গলির ব্যাপারে কিছু জানেন?
তোমরা রক্তআলা গলির কথা বলছো?
হ্যাঁ, রক্তওয়ালা গলির কথা বলছি।
তোমরা দিনের বেলা যেও না, রাত্রের বেলা তারও যেও না, ওখানে আত্মা আছে, আত্মা।
বলেন কি, ওই গলিতে আত্মা থাকে? ওখানে আত্মা থাকে? বলে কি, দিনের বেলা তো আত্মা দেখা যাবে না, আমরা রাতে যাব, ঠিক আছে?
আচ্ছা।
চল তাহলে আমরা রাতের বেলা যাই।
স্যার, আমার একটু পেশাব বেরিয়েছে।
আত্মার কথা শুনলে তোর খালি পেশাব বাড়িয়ে যায়। যা পেশাব করে আয়। এটা কাকে নিলাম? আত্মার কথা বললে নাকি পেশাব বের হয়ে যায়।
ওকে না নিলেও চলতো।
ঠিক বলেছিস। আচ্ছা চল যাই, আগে তদন্ত করতে হবে। আর দেখি ওই লোকটা কি বলেছে। দাঁড়া দেখি, ওই লোকটা কোনো আত্মা নয় তো? কি হলো, পেশাব করে এসেছিস?
হ্যাঁ স্যার।
তাহলে চল যাই।
স্যার, আপনি কি প্রেম করেন?
আরে না, এসব প্রেম ভালোবাসা আমি বুঝি না, আর বুঝতেও চাই না। এখন ওর ফোন দেয় কেরা? দাঁড়া। হ্যালো রোকেয়া, কি অবস্থা বলো? হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ যেন ফোন দিছে, দাঁড়াও। এটা আবার কে? হ্যালো সাদিয়া। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই দাঁড়া দাঁড়াও, কি ফোন দেয় আবার, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ লামে বলো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া বাবা ফোন দিছে মনে হয়, এখন আর ফোন দিই কেনা। দেখ ফোনের কিছু কই, চল এক কাম করি।
স্যার, আপনি বল প্রেম করেন না?
আরে না, এসব তো আমার খালাতো মামাতো বোন, চল। এই যে কাকা, আপনি কি রক্তওয়ালা গলির আত্মার ব্যাপারে কিছু জানেন?
হ বাবা, আমি জানি।
আচ্ছা বলেন তো, একটু দাঁড়ায় বললে সুবিধা হয় আর কি।
অনেকদিন আগের কথা, ওই রক্তওয়ালা গলিতে একটা লোকটা হেঁটে যাচ্ছিল। তারপরে একটা ছিনতাইকারী এসে তাকে ছিনতাই করে তাকে খুন করে ফেলেছিল। তারপরে ফেসবুক ইউটিউবে অনেক প্রতিবাদ করে মানুষ, তারপরে নতুন একটা ডায়লগ বাড়ায়, তারপরে তার কথা সবাই ভুলে যায়।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। তাহলে এখন যেয়ে তো কোনো লাভ নাই, দিনের বেলা যে কোনো লাভ নাই। তা আমরা যাবো রাতে, রাতে ওই আত্মাকে দেখা যাবে, আর রাতে আমরা ওটা ভিডিও করে বসে দিব, ঠিক আছে না? এখনও ফোন দেখে কারা। হ্যালো অন্তরা বলো।
শনিবারে সাদিয়া, রবিবারে নাদিয়া, সোমবারে লামিয়া, মঙ্গলবারে মিম।
এই সেই রক্তওয়ালা গলি, এই গলিতে যে যায় সে আর কোনোদিনও জ্যান্ত ফিরে আসতে পারে না। আমরা যাচ্ছি এই গলিতে।
স্যার আমার পেশাব বেরিয়েছে।
তোর এই কথা শুনে পেশাব বেরিয়ে গেল, আর ভিতরে তো যাসই নেই।
না স্যার, আমার সত্যি পেশাব বেরিয়েছে।
ঠিক আছে যা পেশাব করে আয়। ও তো পেশাব করতে গেল, চল আমরা যাই।
চল। কি ব্যাপার বন্ধু, চল।
না না না, তুই তুই যা, আমি পরে যাইতেছি। আশেপাশে কেউ তো নাই, আমি তো এখানে একা একা, আমিও যাই।
আমি তো একা একা যাচ্ছি, আমার তো খুব ভয় করতেছে।
কি হলো, তুই এখন যাসনি?
তুই আবার এলি এখানে?
আরে আর বলিস না, আমার ওখানে একা একা ভয় করছে, চল আমিও যাই, চল। আ আ আ আ আ
কি হলো সিনু?
স্যার, স্যার অজ্ঞান হলো কিভাবে?
অনেক বড় কাহিনী আছে। কি হলো জামাল, ওঠ। সমস্যা নাই সিনু, চল আমরা যাই। জামাল থাক এখানে।
স্যার কে যেন আমার পেশে হাত দিয়েছে।
তাহলে তো সমস্যা।
আরে আমি হ, আমি ওখানে একা একা পড়ে আছি, আর তোরা আমাকে তুই চলে আসছিস।
ও জামাল তুই?
আমি এমনি ভিতরাম, তোরা আমাকে তুই চলে আসছিস। যদি কিছু হয়ে যেত আমার। নে এখন ভূতকে ভিডিও করতে হবে, ক্যামেরা অন কর, তা নাহলে বস আবার বকা দিবে। কোনে যে গেল ভূতটা, কোথায় পাই, কোথায় গেল? বারবার পিছে হাত দিয়ে গেল।
এ ছি, ইয়ে তুমি কে?
আমি যেই হই।
তোমার নাম কি?
আমার নাম রাম।
নাম কি হরে রাম? আ কি জোরে মারলো।
হালার পুতালা
এখন আমার ওকে ডাকতেই হবে।
কাকে?
তেজা, তেজা, তেজা তুমি কোথায়? তাড়াতাড়ি এসো Teja।
Hello, I am Teja, your name?
Ram.
Hare Ram Krishna Jagannath. হালাবতী মারলি কেন আমাকে?
আমার নাম হরে কৃষ্ণ না।
তুই কি আত্মা? তুই কি আত্মা?
ইয়েস।
আমিও আত্মা, বুঝলি? হেই
আ আ আ
আমি আত্মা, তুই আত্মা, বোঝেন ব্যাপারটা? আত্মা আত্মা মিলা যাবে, তোকে দেবো না পাত্তা, বোঝেন ব্যাপারটা? I am Teja. Teja, ইস মাথায় কি করছে আমার, না মাথায় যন্ত্রণা করছে কেন? আহ ইস আ আ আহ
কি হলো আপনার?
সৌরভ, মাথা খুব যন্ত্রণা করছে। আমি এখানে আসলাম কিভাবে? আমি তো তোদের সাথে বাইরে দাঁড়িয়ে আসছিলাম না।
এখানে অনেক বড় কাহিনী হয়ে গেছে।
তাহলে চল যাই, যেতে যেতে বল।
তোমার ভেতর থেকে আরেকজন বের হয়ে এসেছিল।
কে? তেজা?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ভূত রেকর্ড করতে হয়ে গেছে, ভূতকে ভালো মতো ভিডিও করছিস?
হ্যাঁ স্যার।
চল এখন বসকে ভিডিওটা দিয়ে আসি। গাইস আমি হোসেন আর এই গাইস এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগলে ফটোফট লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর গাইস এই ভিডিওটা করতে অনেক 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 কষ্ট হয়েছে, তো বেশি কথা বলবো না, সবাইকে ফাটায় শেয়ার করবেন, ফাটায় ফাটায় শেয়ার করবেন। বেশি কথা বলবো না, টাটা বাই, সেকেন্ড, আল্লাহ হাফেজ।